Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। আর এই মুহূর্তে একটা বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে। সোমবারই সুপ্রিম কোর্টে চাকরিহারাদের মামলা শুনানির সম্ভাবনা নিঃসন্দেহে বড় খবর গোটা দেশের। সোমবারই সুপ্রিম কোর্টে চাকরিহারাদের মামলা শুনানির সম্ভাবনা, ওই দিনই নির্ধারিত হতে পারে 25,000 চাকরিহারার ভবিষ্যৎ। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী টেলিফোনে। সুমন,
একেবারে দেখো, যেটা সম্ভাবনা জোরালো হচ্ছে, সোমবারই কিন্তু সুপ্রিম কোর্টে যে চাকরির ক্ষেত্রে যে চাকরি বাতিল হয়েছে সেই মামলায় রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ যে গেছে সেই মামলার শুনানি হতে পারে এবং সেই শুনানি হওয়ার সম্ভাবনায় জোরালো হচ্ছে। আজকে বিকেল 4টের পর আরো নিশ্চিতভাবে জানা যাবে। তবে এখন অব্দি যা খবর, সোমবারই কিন্তু 25,000 চাকরির ভবিষ্যৎ নির্ধারিত হবে। তুমি জানো যে এসএসসি দাবি করেছে 5,300-র মতন চাকরি যারা করছিলেন তারা অযোগ্য, কোনো ক্ষেত্রে বাকিরা যোগ্য 19,000 মতন। সেই 19,000 যোগ্য চাকরিহারারা তারা কি স্কুলে ফিরবেন নাকি High Court এর ডিভিশন বেঞ্চের, স্পেশাল ডিভিশন বেঞ্চের রায় সুপ্রিম কোর্ট বহাল রাখবে, এটা কিন্তু দেখতে হবে, কারণ এর উপরে নির্ভর করছে গোটা রাজ্য রাজনীতি এবং স্কুলগুলো কি হবে।
বেশ নজর থাকবে সুমন, নজর রাখো। আরো একটা বড় খবর ব্রেক করছি আমরা। সন্দেশখালীতে অস্ত্র উদ্ধারে কলকাতা কানেকশন। কলকাতার অস্ত্র ব্যবসায়ীর কাছ থেকে কেনা হয়েছিল কার্তুজ। বড় খবর নিঃসন্দেহে এই মুহূর্তে। সন্দেশখালীতে অস্ত্র উদ্ধারে কলকাতা কানেকশন। কলকাতার অস্ত্র ব্যবসায়ীর কাছ থেকে কেনা হয়েছিল কার্তুজ। কার্তুজ কেনার বিল উদ্ধার করেছে সিবিআই, যেমনটা জানা যাচ্ছে। আরো বিস্তারিত জানবো, সুজয় পাল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সুজয়, কি জানা যাচ্ছে?
দেখো, গতকাল সন্দেশখালী থেকে শাহজাহান অনুগামীর যে বাড়ি থেকে বা যে ডেরা থেকে বিপুল পরিমাণ কার্তুজ এবং অস্ত্র উদ্ধার করেছে, সেই ঘটনা এবার কলকাতা যোগ স্পষ্ট হলো। তার কারণ তদন্তকারীরা কালকে যে সমস্ত জিনিস বাজেয়াপ্ত করেছেন তার মধ্যে একটি বিল পেয়েছেন যেটি কলকাতার একটি আর্মস ডিলারের বিল, এবং সেই বিলে কার্তুজ কেনার বেশ কিছু তথ্য প্রমাণ তাতে হাতে এসছে।
আচ্ছা,
অর্থাৎ কলকাতার ব্যবসায়ী বা কলকাতা আর্মস ডিলারের থেকে প্রচুর কার্তুজ কেনা হয়েছিল এবং সেই কার্তুজ ব্যবহার করা হয়েছিল বলে তদন্তকারীরা জানতে পেরেছেন। এবার যে পরিমাণ কার্তুজ তারা উদ্ধার করতে সক্ষম হয়েছেন সেই কার্তুজই কলকাতার ডিলার থেকে কেনা হয়েছে কিনা সেটা তদন্তকারীরা এবার যাচাই করে দেখছেন। সেই কারণে যে বিল পাওয়া গেছে যে কলকাতার আর্মস ডিলারের, সেই আর্মস ডিলারের সঙ্গে খুব শীঘ্রই তারা কথা বলবেন এবং কথা বলে ডিটেলস জানার চেষ্টা করবেন যে কাকে বিক্রি করেছেন এবং কত পরিমাণ বিক্রি করেছেন।
হুম
একই সঙ্গে গতকাল যে বিদেশি অস্ত্র পাওয়া গিয়েছে অর্থাৎ কোল্ট পুলিশ রিভলভার, তদন্তকারীরা বলছেন যে এই অস্ত্রটি খোলা বাজারে বা দেশের খোলা বাজারে কোনো তদন্তকারী সংস্থার কাছে সেভাবে ব্যবহার হয় না। তাহলে কিভাবে শাহজাহানের অনুগামী ডেরায় পৌঁছলো সেটা তদন্তকারীরা যাচাই করে দেখার চেষ্টা করছেন এবং সেই কারণে সেই অস্ত্রটি কার নামে ইস্যু হয়েছিল সেটা তারা জানার চেষ্টা করেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে শেখ শাহজাহানের একটি আর্মস লাইসেন্স রয়েছে সেই তথ্যও তারা জানতে পেরেছেন এবং সেই লাইসেন্সটি এ রাজ্যের নয়, ভিন রাজ্যের লাইসেন্স রয়েছে বলেও তদন্তকারীরা জানতে পেরেছেন। ফলে কোন রাজ্য থেকে সে লাইসেন্স ইস্যু করা হয়েছে, কবে লাইসেন্স ইস্যু করা হয়েছে এবং যে অস্ত্রগুলি উদ্ধার করা হয়েছে সেগুলি শাহজাহানের সেই লাইসেন্স দেখিয়ে সেই অস্ত্রগুলি কেনা হয়েছিল কিনা সেটা তারা জানার করার চেষ্টা করছেন।
আচ্ছা,
যদি সেটা না কেনা হয় তাহলে সেটি চোরা পথে চোরা চালানের মাধ্যমে তার কাছে এসে পৌঁছেছিল, সেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। এবং এই বিপুল পরিমাণ অস্ত্র ভাণ্ডার উদ্ধারের পর একটা বিষয় কিন্তু খুব স্পষ্ট, তদন্তকারী যেটা মনে করছেন যে বড়সড় কোনো পরিকল্পনা ছিল শেখ শাহজাহানের। সেক্ষেত্রে তারা শাহজাহান এবং তার অনুগামীদেরকে জেরা করে এবং যেখান থেকে যার বাড়ি থেকে পাওয়া গিয়েছে তাকে জেরা করে তারা জানতে চান যে সেই বিপুল পরিমাণ অস্ত্র কবে থেকে সেখানে মজুত রয়েছে, নাকি সেই 5ই জানুয়ারি ঘটনার পর ওই ডেরাতে বা ওই জায়গাতে সেই অস্ত্র এবং বোমা সেখানে মজুত করা হয়েছে।
হুম এবং কি কারণে আনা হয়েছিল? এটা কি কাউকে সাপ্লাই দেওয়ার জন্য নাকি না শাহজাহান এবং তার যারা লেঠেল বাহিনী তারা ব্যবহার করতো, কি কারণে? সবটাই নজর থাকবে, নজর রাখো Sujoy।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।